এবার আমরা সার্কেল নিয়ে কথা বলবো। সো নর্মালি আমরা একটা সার্কেল এঁকে ফেলি। নাইস, আমাদের সার্কেল হয়ে গেল। এখন আমরা সার্কেলের এরিয়া আর পেরিমিটার নিয়ে চিন্তা করি। আমরা জানি সার্কেলের সেন্টার থেকে এখানে রেডিয়াস, আর সার্কেলের এখান থেকে এখানে একটা রেডিয়াস, আর এই পুরোটা আমাদের ডায়ামিটার। সো আমরা সার্কেলের দুটো জিনিস মেইনলি বের করতে হয়, একটা হলো এরিয়া আর একটা হলো সার্কামফারেন্স। সার্কামফারেন্স মানে সার্কেলের পেরিমিটার। আমরা সবাই জানি একটা সার্কেলের রেডিয়াস যদি আর হয়, সার্কেলের এরিয়া হবে পাই আর স্কোয়ার, আর সার্কেলের আবারও রেডিয়াস যদি আর হয়, সার্কামফারেন্স হবে টোয়াইস পাই আর। এখন আমরা যদি পুরো সার্কেলের এরিয়া না জানতে চাই, আমরা যদি এইটুকু এরিয়া জানতে চাই, অ্যান্ড এই কোণটা যদি থেটা হয়, তাহলে এইটুকুর এরিয়া হবে theta by three sixty pi r square. অথবা আমরা যদি এই আর্কটুকু বের বের করতে চাই বা বৃত্তচাপটুকু বের করতে চাই, আমরা জানি পুরো সার্কামফারেন্স হলো টোয়াইস পাই আর, কিন্তু এইটুকু আর্কের সার্কামফারেন্স হবে আবারও theta by three sixty twice pi r.